নমস্কার বন্ধুরা, Creative Pranab ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা দেখব একটা নতুন অ্যাপ্লিকেশানের বিষয়ে, যে অ্যাপ্লিকেশান থেকে VRP সংক্রান্ত কোনো তথ্য আপডেট পাওয়া গেলেও যেতে পারে। কারণ পঞ্চায়েত দপ্তর নিয়ে এসেছে নতুন একটা অ্যাপ্লিকেশান, বাংলার পঞ্চায়েত বলে। অ্যাপ্লিকেশানটা কোথায় আছে সেটাকে আমরা দেখে নেব। আমরা গুগল খুলে নিয়ে এখান থেকে পিএনআরডি মানে পঞ্চায়েতের ডিপার্টমেন্টের ওয়েস্ট বেঙ্গলের যে মেন পেজ আছে সেখানে আমরা ঢুকে যাব। P R D dot W B dot gov dot in, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তরের হচ্ছে ওয়েব পেজ। আমি এই সাইটটায় ঢুকে যাচ্ছি, একটু জুম করে দেখাই। এই জায়গাটায় কিন্তু ডাউনলোড বাংলার পঞ্চায়েত অ্যাপ্লিকেশান বলে একটা অপশান আছে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করব। ওই ওয়েবসাইটের লিঙ্ক থেকে আমরা সরাসরি চলে এলাম গুগল প্লে স্টোরে। আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে গিয়েও লিখতে পারেন বাংলার পঞ্চায়েত অ্যাপ্লিকেশান বলে। আমার যেহেতু এটা ইনস্টল করা আছে তাই আমি এখান থেকে ওপেন করে নেব। আপনাদের যদি ইনস্টল নেই তারা ইনস্টল করে নেবেন। এটা ওপেন করার পরে এইভাবে ইন্টারফেস নিয়ে খুলবে অ্যাপ্লিকেশানটা। এই অ্যাপ্লিকেশানে অনেক কিছু সুবিধা আছে। সামনে যে দিন আসছে সেখান থেকে আপনাদের পঞ্চায়েতের যে সার্টিফিকেট আপনারা আনতে যান, রেসিডেন্সিয়াল, ইনকাম যাই হোক, সেটা কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করে তারপরেই সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। ভবিষ্যতে সেই দিনই আসছে, অলরেডি শুরু হয়ে গেছে প্রসেস। সমস্ত জায়গায় না হলেও অনেক ব্লক অনেক পঞ্চায়েত কিন্তু অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। এই যে জিপি সার্টিফিকেট বলে যে অপশানটা আছে এখান থেকে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এরপরে আছে হচ্ছে আপনি কোনো কমপ্লেন করতে চাইলে এখান থেকে হচ্ছে করতে পারবেন, আপনার কোনো সমস্যা থাকলে পঞ্চায়েত ডিপার্টমেন্টকে জানাতে চাইলে। Pay tax property, G P tax মানে হচ্ছে আপনার যে প্রপার্টি ট্যাক্সটা পঞ্চায়েতে প্রতি বছর একবার করে জমা দিতে হয়, সেটা ট্যাক্স কালেক্টরকে দিয়ে আপনাকে রিসিপ্ট নিতে হতো। হয় ট্যাক্স কালেক্টর আপনার বাড়িতে এসে আপনার থেকে টাকা চেয়ে নিয়ে যেত, কিংবা হচ্ছে আপনি পঞ্চায়েতে গিয়ে দিয়ে আসতেন। যখন আপনার কোনো একটা সার্টিফিকেটের দরকার হতো তখনই কিন্তু তারা এই সার্টিফিকেট চাইতো যে ট্যাক্স দেওয়া আছে কি না, ঠিক আছে। সেই ট্যাক্সটা আপনারা এখন অনলাইনেও বাড়ি বসে দিতে পারবেন, ইন্ডিভিজুয়াল করে দিয়েছে, এটা আপনি হচ্ছে এখান থেকে দিতে পারবেন। এখানে অপশান আছে এই যে pay G P property tax. Paschimbanga সরকারের যে গেস্ট হাউসগুলো বিভিন্ন জায়গায় আছে, ঐতিহাসিক স্থান হোক অথবা দর্শনীয় স্থান হোক, এখান থেকে আপনারা বুক করতে পারবেন।
ট্যুরিজম প্লেসগুলো দেখতে পারবেন। নো your panchayat, আপনার পঞ্চায়েত সম্পর্কে এখান থেকে জানতে পারবেন। এছাড়া এছাড়া কি আছে, ভিআরপিদের জন্য ভালো খবর কি আছে, পঞ্চায়েতের যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলোয় কাজ হয় সেই অ্যাপ্লিকেশানগুলো কিন্তু নিচে দেওয়া আছে। দেখুন এমপ্লয়ি সার্ভিসেস, ঠিক আছে, সার্ভে ফর রুরাল হাউজিং, এটাও পঞ্চায়েতের হচ্ছে যত সম্ভব কি স্যার বলে ওটাকে, নির্মাণ সহায়ক যিনি গেছে ওনাদের হয়তো কাজে লাগে এটা। সার্ভে ফর রোড, এই যে vbdcp অ্যাপটা ভিআরপিদের জন্য, এটা কিন্তু এর ভেতরে আছে। পথশ্রী আছে ইঞ্জিনিয়ারদের জন্য, এটা ট্যাক্স কালেক্টরদের জন্যও কিন্তু অ্যাপ তৈরি হয়েছে। এতগুলো অপশান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা অ্যাপ, যে এমপ্লয়ি সার্ভিসটা কোন কোন অ্যাপে কাজ করে। তার নিচে দেখুন সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দেওয়া আছে। পঞ্চায়েতের পঞ্চায়েতের যে ডিপার্টমেন্ট তারা যে কাজগুলো করছে, সোশ্যাল মিডিয়ায় যদি কোনো কিছু পোস্ট করার হয় তাদের, তারা কিন্তু তাদের জন্য সমস্ত পেজ করে রেখেছে। এই হচ্ছে অ্যাপটার বৈশিষ্ট্য। এবার আমরা ভেতরে দেখবো অ্যাপের কী আছে। ভিআরপিদের নাম কি কোথাও আছে? অবশ্যই কিছু কিছু পঞ্চায়েত কিন্তু ভিআরপিদের নাম অবশ্যই রেখেছে একটা কমিটিতে। চলুন সেটাই আমরা দেখে নেব। নো your panchayat বলে যে অপশানটা আছে প্রথমেই, এর ভেতরে আমরা ক্লিক করব। ক্লিক করে দেখুন পঞ্চায়েত অ্যাট এ গ্লান্স, এটা যদি আপনারা খোলেন এর ভেতরে আরও অনেক অপশান দেখতে পাবেন। আপনার পঞ্চায়েতের ঠিকানা, আপনার বিএসকে সেন্টার কোথায় আছে পঞ্চায়েতে, কটা হসপিটাল আছে, অ্যাম্বুলেন্স, থানা, সমস্ত কিছু পাবেন। আমি দেখাবো একবার খুলে। তার আগে দেখে নেবো আমরা ভিআরপিতে নামটা কোথায় থাকার সম্ভাবনা আছে। যদিও এই ডাটাটা ইনপুট করার মধ্যে পঞ্চায়েতের একটা ভূমিকা আছে, ব্লকের আছে, এক একটা পঞ্চায়েত এক এক রকমভাবে করেছে সিস্টেমটা, এক একটা ব্লক এক এক রকমভাবে করেছে। তো এবার আমরা চলে যাব সরাসরি নো কমিটি মেম্বার, মানে কমিটি মেম্বার সম্পর্কে আমি জানবো আমার পঞ্চায়েতের। এটা পাবলিক প্লেস ওপেন আছে পুরো, সমস্ত সাধারণ মানুষ পশ্চিমবঙ্গে দেখতে পাবে, ঠিক আছে। এবার নো কমিটি মেম্বারে ক্লিক করলে এখানে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, আপনার যে জেলা সেই জেলার হচ্ছে কমিটিতে কে আছে, তারপর ব্লক লেভেল কমিটিতে কে আছে, জিপি লেভেল কমিটিতে কে আছে, আর সংসদ লেভেল কমিটিতে কে আছে পঞ্চায়েতের। সংসদ লেভেল কমিটিটা এখনও আপডেট হয়নি, অ্যাপটা নতুন শুরু হয়েছে, আগের বছরই লঞ্চ করেছে যদিও সেপ্টেম্বর অক্টোবরের দিকে যত সম্ভব, কিন্তু সেভাবে কাজ কার্যকারিতা শুরু হয়নি। কিন্তু রিসেন্ট এটাতে ভালোই কাজ হচ্ছে, বিশেষ করে জিপি সার্টিফিকেটগুলো যেগুলো লাগছে।
আমি district level, block level open করছি না, আমি sorry district level block level, হ্যাঁ জিপি লেভেলটা আমি জিপি লেভেল কমিটিটা আমি ওপেন করব। এখান থেকে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো, আমি যে কোনো একটা র্যান্ডমলি করে নেবো ডিস্ট্রিক্ট সিলেক্ট। আমি দেখব যে সেই জায়গায় সেই ডিস্ট্রিক্ট আছে কি না। যাই হোক, আমি কী করি এখন, মুর্শিদাবাদ জেলায় একটা সিলেক্ট করলাম। এখান থেকে একটা ব্লক যে কোনো একটা সিলেক্ট, একটা পঞ্চায়েত যে কোনো আমি সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে। দিয়ে এটাকে সার্চ করলাম। স্ট্যাটুটারি কমিটি আর নন স্ট্যাটুটারি কমিটি বলে দুটো অপশন আমি দেখতে পাচ্ছি এখানে, একটা স্থায়ী কমিটি, একটা অস্থায়ী মতো কমিটি। উপরে যে কমিটি আছে এখানে আমরা দেখব না, নিচে যে নন স্ট্যাটুটারি কমিটিটা আছে এর ভেতরে আমরা দেখব পাবলিক health committee. এই পাবলিক হেলথ কমিটির মধ্যে ভিআরপিরা থাকলেও থাকতে পারে। সব পঞ্চায়েত রেখেছি আমি এটা জোর দিয়ে বলবো না। কিছু পঞ্চায়েত শুধু সুপারভাইজারদের রেখেছে, কিছু পঞ্চায়েত সমস্ত ভিআরপিকে রেখেছে, কিছু পঞ্চায়েত দু তিনজন ভিআরপিকে রেখেছে। আমি পাবলিক হেলথ কমিটিটা ওপেন করছি এই পঞ্চায়েতে। এখানে পঞ্চায়েতের সেক্রেটারি সহ মেম্বার, প্রধান সবার নামে উল্লেখ থাকবে। আমি এখানে দেখে নেব যে ভিআরপিতে রেখেছে কি না এই পঞ্চায়েত। এই পঞ্চায়েতে ভিআরপিকে রাখিনি, অবশ্যই রাখা উচিত ছিল। এই পঞ্চায়েত কমিটির মধ্যে ভিআরপিরও একটা ভূমিকা অবশ্যই আছে, সবাই না থাকলেও সুপারভাইজারকে অবশ্যই রাখা দরকার ছিল। এই পঞ্চায়েত রাখিনি। ওকে, আমি এখান থেকে বেরিয়ে এলাম, অন্য একটা জেলা দেখি। এই পঞ্চায়েতে আশা দিদি আছে, এসএইচজি সংঘ মেম্বার আছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে, কিন্তু ভিআরপিদের কাউকে রাখিনি। এটাও খারাপ বিষয় একটা। দেখছি আমি আরও কয়েকটা পঞ্চায়েত দেখছি আমি, মুর্শিদাবাদ জেলায় দেখেছি, পশ্চিম মেদিনীপুরে দেখি।
এইখানে আমি পেয়েছি অপর্ণা পোড়াল পড়িয়া বলে যে আছে ভিবিডি সুপারভাইজার মেম্বার, ভিবিডি সুপারভাইজারকে একজনকে পেয়েছি আমি এই পঞ্চায়েতে। ওকে, এই পঞ্চায়েতে একজনকে পেয়েছি। কোনো কোনো পঞ্চায়েত রেখেছে, কোনো পঞ্চায়েত রাখেনি। গড়বেতা দেখি ওয়ান ব্লক রেখেছি কি না, না এই পঞ্চায়েতে কাউকেই রাখিনি মেম্বারদের ছাড়া। এইভাবে করে আপনারা আপনাদের পঞ্চায়েতটা দেখে নিতে পারেন যে আপনাদের পঞ্চায়েতে রেখেছি কি না। এইভাবে করে আপনারা G P level committee, district level committee, block level কমিটিও আপনারা দেখতে পাবেন। এবার আসি হোয়াটসঅ্যাপ সার্ভিস বলে যে অপশানটা আছে, এই হোয়াটসঅ্যাপ সার্ভিসে গিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে পঞ্চায়েত দপ্তরকে জানাতে পারেন। আপনারা যদি হোয়াটসঅ্যাপে সার্ভিসে ক্লিক করেন, এখান থেকে সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে, দিয়ে তাদের যে অফিসিয়াল নাম্বার আছে সেখানে হচ্ছে আপনাকে ঢুকিয়ে দেবে, সেখানে আপনারা কোনো মেসেজ করতে পারবেন। এইখানে যে অর্ডার আছে, অর্ডার নোটিফিকেশান, এখান থেকে হচ্ছে পঞ্চায়েত ডিপার্টমেন্টের কোনো অর্ডার আপনারা দেখতে পারবেন, কোনো অর্ডার যদি আসে। পঞ্চায়েত অ্যাট গ্লান্স, এটা আমি খুলবো এবার। এখান থেকে যে কোনো একটা পঞ্চায়েত আমি খুলে নিই র্যান্ডামলি। পঞ্চায়েতের অ্যাড্রেস অফ গ্রাম পঞ্চায়েত প্রথমেই আছে, এখানে পঞ্চায়েতের অ্যাড্রেস পেয়ে যাবেন, পঞ্চায়েতের কন্ট্যাক্ট নম্বর পেয়ে যাবেন। আপনার পঞ্চায়েতটা খুললেও আপনি ডিটেলস দেখতে পাবেন এখান থেকে। আর কি কি আছে, জিওগ্রাফি ইনফরমেশন আছে, ভৌগোলিক অবস্থান আপনার পঞ্চায়েতের, ডেমোগ্রাফিও আছে ইনফরমেশন, আপনার সভাপতির নাম, ঠিক আছে, জিপি মেম্বারদের নাম, এখানে ফোন নাম্বার সহ আপনারা দেখতে পাবেন প্রত্যেকের। Ambulance, fire station, police station, সমস্ত কিছু এর ভেতরে আপডেট আছে। বাংলা সহায়ক কেন্দ্র, hospital health, doctor health worker. এবার সমস্ত পঞ্চায়েত হয়তো তার ডিটেলস এখন ইনপুট করে রাখিনি, ভেতরে ঢোকায়নি, কিন্তু আস্তে আস্তে হচ্ছে, আরও বাড়বে, সমস্ত কিছুই হবে। Bank, A T M, post office, community toilet, ration shop. এই পঞ্চায়েত থেকে কত রেশন শপ এখনও আপডেট করায়নি।
পোস্ট অফিস আপডেট করায়নি। এগুলো আস্তে আস্তে সবই আপডেট হবে, প্রতিটা পঞ্চায়েতই করাবে। নয় আর জিপি মেম্বার এটা অবশ্যই থাকার কথা। এখানে দেখুন প্রত্যেকটা পঞ্চায়েতে মেম্বার আছে। আর হেলথের যে ব্যাপারটা ছিল সেখানে আমি আশা দিদিদের নামও দেখেছিলাম একটা পঞ্চায়েতে, প্রতিটা এটাই আছে কিনা দেখি, এটাই শুধু ডাক্তারের সেন্টারের নাম আছে। আশা দিদিদের নামগুলো এখানে ঢোকানো আছে এইভাবেই। এই সাইডের মধ্যে দিয়েও যদি VRP দের একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়, একটা থাকে, তাহলে জিনিসটা হয়তো ভালো হয়। কে কোন সংসদে কাজ করে সেই অনুযায়ী দিয়ে সুন্দর করে কিন্তু দেওয়া যেতে পারে। prd vbdcp অ্যাপ্লিকেশানটা এখানে দিয়েছে, এভাবে থাকলে হয়তো ভালো হতো আরও। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন।